আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই, মানে অধিকাংশ শিক্ষার্থী যদি বলি, হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
জি। <chuckles>
আর আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে ইংরেজির প্রতি একটা বিশেষ যত্ন নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে তৈরি করা হয় যেন তারা আগামীর যে সময়টা, সে সময়টাতে আরো উপযোগী হয়ে, যোগ্য হয়ে চাকরির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রস্তুত করে নিতে পারে। এই জার্নিটা কেমন ছিল?
এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট একটা মানে কি বলবো যে একটা ফাইটের মতো ছিল যে আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছি। আর মানে বলতে গেলে যেটা সত্যিকার অর্থে স্কুল লাইফে, কলেজ লাইফে ইংলিশটাকে আমি প্রচুর ভয় পেতাম। মানে ম্যাথে আমি ভালো পেতাম, আমার A+ থাকতো। কিন্তু যখন আমি মানে ইংলিশের ব্যাপারটা দেখলাম যে এটাতে আমার খুব কষ্ট হতো যে 60 আপ রেজাল্টের জন্য। তো যখন আমি এতে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, মানে আমার রাইটিংটা ভালো ছিল, স্পিকিংটা মোটেও ভালো ছিল না। কারোর সাথে আমি ইংলিশে যে 2 মিনিট কথা বলবো সেটা কল্পনা ছিল। তো আমার একটা যখন ইউনিভার্সিটিতে গেলাম, আমাকে তারা মানে এক্সেস একাডেমিতে দিয়েছিল। তো আমাদের তো 5 বছরের, তো তারা আমাকে 4 বছরের কোর্সে নিয়েছে।
হুম,
তো আমার তো 1 বছর আমি যারা শেখাবে সেটা আমাকে তারা নেয়নি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট হলো যে আমি তো এখন কিভাবে কি করব। প্রথম ক্লাসে গেলাম, সে ওয়ার্ল্ড সিভিলাইজেশন সাবজেক্টটা ছিল। ম্যাম যা বলতো আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যে বলবো সেটা আমি বলতে পারতাম না। প্রায় 40 মিনিটের একটা ক্লাস ছিল। 40 মিনিট আমি শুধু নিজের পরিচয়টা যে দেবো, ইন্ট্রোডিউসের পর্বটা আমার খুব কষ্ট হয়েছে করতে। মানে সারা জীবন তো বাংলায় কথা বলছি, এখন টোটাল ইভেন একটা মুখে একটা আওয়াজও যদি বের করতে হয় শব্দ, সেটা আমার ইংলিশে বলতে হচ্ছে, কারণ আমার সব ফ্রেন্ড, তারপর আমার প্রফেসর সেও ফরেনার, তা বাংলা কথা তো সে বুঝবেই না।
হুম, হুম,
তো আমি বাসায় আসলাম, আমি তো মানে রীতিমতো কান্না করতেছি বাসায় ফোন দিয়ে, আমি কোথায় আসলাম, কি করতেছি, আমি তো কিচ্ছু এই পরিবেশের সাথে তো আমি মানিয়ে নিতে পারতেছি না। পরে ভাবলাম যে আমার এখনই মানে কোনো প্রবলেম হওয়ার থেকে এটার সলিউশন আমার বের করা দরকার। আর যেহেতু এক্সেস একাডেমিটা এটা একটু হায়ার ছিল আমার জন্য, তো আমি যে ওনাকে আমার যে এক্সেস একাডেমির যে মেন ছিল তার সাথে কথা বললাম।
হুম, হুম।
তো সে বললো যে তোমাকে তো আমরা 4 বছরের স্কলারশিপ এনেছি, তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না প্রি এক্সেসে দেওয়ার জন্য। তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, মানে আমাকে তাদেরকে বুঝাইতে হয়েছে যে 1 বছরের জন্য আমার 4 বছর নষ্ট হয়ে যাবে। তো অনেক কষ্ট হয়েছে, প্রায় আমার 7 দিন তাদের সাথে অনেক মিটিং টিটিং করে তারপর আমি এটা প্রি এক্সেসে আবার গেলাম। তো এখান থেকে যে আমার মনে হলো যে না ঠিক আছে এখন আমি পারবো। তো এই পারবো এই কথাটা আসতে আমার 1 মাস সময় লাগছে। আমার ফরেন রুমমেট ছিল দুইটাই ফরেনার। আমি যে ক্লাস করে এসে রুমে একটু বাংলায় কথা বলবো কারোর সাথে, মানে একটা শান্তি পাবো সেটাও পাচ্ছিলাম না আমি। যে এখানে এসেও আমাকে তাকে যে আমি কথা বলবো ইংলিশে আমার বলতে হচ্ছে, এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
ভর্তির একটু আগে ফিরে যাই।
পরিবারের বড় মেয়ে। আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই, মানে অধিকাংশ শিক্ষার্থী যদি বলি, হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
জি। <chuckles>
আর আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে ইংরেজির প্রতি একটা বিশেষ যত্ন নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে তৈরি করা হয় যেন তারা আগামীর যে সময়টা, সে সময়টাতে আরো উপযোগী হয়ে, যোগ্য হয়ে চাকরির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রস্তুত করে নিতে পারে। এই জার্নিটা কেমন ছিল?
এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট একটা মানে কি বলবো যে একটা ফাইটের মতো ছিল যে আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছি। আর মানে বলতে গেলে যেটা সত্যিকার অর্থে স্কুল লাইফে, কলেজ লাইফে ইংলিশটাকে আমি প্রচুর ভয় পেতাম। মানে ম্যাথে আমি ভালো পেতাম, আমার A+ থাকতো। কিন্তু যখন আমি মানে ইংলিশের ব্যাপারটা দেখলাম যে এটাতে আমার খুব কষ্ট হতো যে 60 আপ রেজাল্টের জন্য। তো যখন আমি এতে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, মানে আমার রাইটিংটা ভালো ছিল, স্পিকিংটা মোটেও ভালো ছিল না। কারোর সাথে আমি ইংলিশে যে 2 মিনিট কথা বলবো সেটা কল্পনা ছিল। তো আমার একটা যখন ইউনিভার্সিটিতে গেলাম, আমাকে তারা মানে এক্সেস একাডেমিতে দিয়েছিল। তো আমাদের তো 5 বছরের, তো তারা আমাকে 4 বছরের কোর্সে নিয়েছে।
হুম,
তো আমার তো 1 বছর আমি যারা শেখাবে সেটা আমাকে তারা নেয়নি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট হলো যে আমি তো এখন কিভাবে কি করব। প্রথম ক্লাসে গেলাম, সে ওয়ার্ল্ড সিভিলাইজেশন সাবজেক্টটা ছিল। ম্যাম যা বলতো আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যে বলবো সেটা আমি বলতে পারতাম না। প্রায় 40 মিনিটের একটা ক্লাস ছিল। 40 মিনিট আমি শুধু নিজের পরিচয়টা যে দেবো, ইন্ট্রোডিউসের পর্বটা আমার খুব কষ্ট হয়েছে করতে। মানে সারা জীবন তো বাংলায় কথা বলছি, এখন টোটাল ইভেন একটা মুখে একটা আওয়াজও যদি বের করতে হয় শব্দ, সেটা আমার ইংলিশে বলতে হচ্ছে, কারণ আমার সব ফ্রেন্ড, তারপর আমার প্রফেসর সেও ফরেনার, তা বাংলা কথা তো সে বুঝবেই না।
হুম, হুম,
তো আমি বাসায় আসলাম, আমি তো মানে রীতিমতো কান্না করতেছি বাসায় ফোন দিয়ে, আমি কোথায় আসলাম, কি করতেছি, আমি তো কিচ্ছু এই পরিবেশের সাথে তো আমি মানিয়ে নিতে পারতেছি না। পরে ভাবলাম যে আমার এখনই মানে কোনো প্রবলেম হওয়ার থেকে এটার সলিউশন আমার বের করা দরকার। আর যেহেতু এক্সেস একাডেমিটা এটা একটু হায়ার ছিল আমার জন্য, তো আমি যে ওনাকে আমার যে এক্সেস একাডেমির যে মেন ছিল তার সাথে কথা বললাম।
হুম, হুম।
তো সে বললো যে তোমাকে তো আমরা 4 বছরের স্কলারশিপ এনেছি, তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না প্রি এক্সেসে দেওয়ার জন্য। তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, মানে আমাকে তাদেরকে বুঝাইতে হয়েছে যে 1 বছরের জন্য আমার 4 বছর নষ্ট হয়ে যাবে। তো অনেক কষ্ট হয়েছে, প্রায় আমার 7 দিন তাদের সাথে অনেক মিটিং টিটিং করে তারপর আমি এটা প্রি এক্সেসে আবার গেলাম। তো এখান থেকে যে আমার মনে হলো যে না ঠিক আছে এখন আমি পারবো। তো এই পারবো এই কথাটা আসতে আমার 1 মাস সময় লাগছে। আমার ফরেন রুমমেট ছিল দুইটাই ফরেনার। আমি যে ক্লাস করে এসে রুমে একটু বাংলায় কথা বলবো কারোর সাথে, মানে একটা শান্তি পাবো সেটাও পাচ্ছিলাম না আমি।
<chuckles>
যে এখানে এসেও আমাকে তাকে যে আমি কথা বলবো ইংলিশে আমার বলতে হচ্ছে, এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
<chuckles> ভর্তির একটু আগে ফিরে যাই।
পরিবারের বড় মেয়ে। আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই, মানে অধিকাংশ শিক্ষার্থী যদি বলি, হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
জি। <chuckles>
আর আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে ইংরেজির প্রতি একটা বিশেষ যত্ন নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে তৈরি করা হয় যেন তারা আগামীর যে সময়টা, সে সময়টাতে আরো উপযোগী হয়ে, যোগ্য হয়ে চাকরির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রস্তুত করে নিতে পারে। এই জার্নিটা কেমন ছিল?
এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট একটা মানে কি বলবো যে একটা ফাইটের মতো ছিল যে আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছি। আর মানে বলতে গেলে যেটা সত্যিকার অর্থে স্কুল লাইফে, কলেজ লাইফে ইংলিশটাকে আমি প্রচুর ভয় পেতাম। মানে ম্যাথে আমি ভালো পেতাম, আমার A+ থাকতো। কিন্তু যখন আমি মানে ইংলিশের ব্যাপারটা দেখলাম যে এটাতে আমার খুব কষ্ট হতো যে 60 আপ রেজাল্টের জন্য। তো যখন আমি এতে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, মানে আমার রাইটিংটা ভালো ছিল, স্পিকিংটা মোটেও ভালো ছিল না। কারোর সাথে আমি ইংলিশে যে ২ মিনিট কথা বলবো সেটা কল্পনা ছিল। তো আমার একটা যখন ইউনিভার্সিটিতে গেলাম, আমাকে তারা মানে এক্সেস একাডেমিতে দিয়েছিল। তো আমাদের তো ৫ বছরের, তো তারা আমাকে ৪ বছরের কোর্সে নিয়েছে।
হুম,
তো আমার তো ১ বছর আমি যারা শেখাবে সেটা আমাকে তারা নেয়নি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট হলো যে আমি তো এখন কিভাবে কি করব। প্রথম ক্লাসে গেলাম, সে ওয়ার্ল্ড সিভিলাইজেশন সাবজেক্টটা ছিল। ম্যাম যা বলতো আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যে বলবো সেটা আমি বলতে পারতাম না। প্রায় ৪০ মিনিটের একটা ক্লাস ছিল। ৪০ মিনিট আমি শুধু নিজের পরিচয়টা যে দেবো, ইন্ট্রোডিউস এর পর্বটা আমার খুব কষ্ট হয়েছে করতে। মানে সারা জীবন তো বাংলায় কথা বলছি, এখন টোটাল ইভেন একটা মুখে একটা আওয়াজও যদি বের করতে হয় শব্দ, সেটা আমার ইংলিশে বলতে হচ্ছে, কারণ আমার সব ফ্রেন্ড, তারপর আমার প্রফেসর সেও ফরেনার, তা বাংলা কথা তো সে বুঝবেই না।
হুম, হুম,
তো আমি বাসায় আসলাম, আমি তো মানে রীতিমতো কান্না করতেছি বাসায় ফোন দিয়ে, আমি কোথায় আসলাম, কি করতেছি, আমি তো কিচ্ছু এই পরিবেশের সাথে তো আমি মানিয়ে নিতে পারতেছি না। পরে ভাবলাম যে আমার এখনই মানে কোনো প্রবলেম হওয়ার থেকে এটার সলিউশন আমার বের করা দরকার। আর যেহেতু এক্সেস একাডেমিটা এটা একটু হায়ার ছিল আমার জন্য, তো আমি যে ওনাকে আমার যে এক্সেস একাডেমির যে মেন ছিল তার সাথে কথা বললাম, তো সে বললো যে তোমাকে তো আমরা ৪ বছরের স্কলারশিপ এনেছি, তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না প্রি এক্সেসে দেওয়ার জন্য।
হুম, হুম।
তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, মানে আমাকে তাদেরকে বুঝাইতে হয়েছে যে ১ বছরের জন্য আমার ৪ বছর নষ্ট হয়ে যাবে। তো অনেক কষ্ট হয়েছে, প্রায় আমার ৭ দিন তাদের সাথে অনেক মিটিং টিটিং করে তারপর আমি এটা প্রি এক্সেসে আবার গেলাম। তো এখান থেকে যে আমার মনে হলো যে না ঠিক আছে এখন আমি পারবো। তো এই পারবো এই কথাটা আসতে আমার ১ মাস সময় লাগছে। আমার ফরেন রুমমেট ছিল দুইটাই ফরেনার। আমি যে ক্লাস করে এসে রুমে একটু বাংলায় কথা বলবো কারোর সাথে, মানে একটা শান্তি পাবো সেটাও পাচ্ছিলাম না আমি।
<chuckles>
যে এখানে এসেও আমাকে তাকে যে আমি কথা বলবো ইংলিশে আমার বলতে হচ্ছে, এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
<chuckles> ভর্তির একটু আগে ফিরে যাই।
পরিবারের বড় মেয়ে। আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই, মানে অধিকাংশ শিক্ষার্থী যদি বলি, হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
জি। <chuckles>
আর আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে ইংরেজির প্রতি একটা বিশেষ যত্ন নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে তৈরি করা হয় যেন তারা আগামীর যে সময়টা, সে সময়টাতে আরো উপযোগী হয়ে, যোগ্য হয়ে চাকরির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রস্তুত করে নিতে পারে। এই জার্নিটা কেমন ছিল?
এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট একটা মানে কি বলবো যে একটা ফাইটের মতো ছিল যে আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছি। আর মানে বলতে গেলে যেটা সত্যিকার অর্থে স্কুল লাইফে, কলেজ লাইফে ইংলিশটাকে আমি প্রচুর ভয় পেতাম। মানে ম্যাথে আমি ভালো পেতাম, আমার A+ থাকতো। কিন্তু যখন আমি মানে ইংলিশের ব্যাপারটা দেখলাম যে এটাতে আমার খুব কষ্ট হতো যে 60 আপ রেজাল্টের জন্য। তো যখন আমি এতে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, মানে আমার রাইটিংটা ভালো ছিল, স্পিকিংটা মোটেও ভালো ছিল না। কারোর সাথে আমি ইংলিশে যে 2 মিনিট কথা বলবো সেটা কল্পনা ছিল। তো আমার একটা যখন ইউনিভার্সিটিতে গেলাম, আমাকে তারা মানে এক্সেস একাডেমিতে দিয়েছিল। তো আমাদের তো 5 বছরের, তো তারা আমাকে 4 বছরের কোর্সে নিয়েছে।
হুম,
তো আমার তো 1 বছর আমি যারা শেখাবে সেটা আমাকে তারা নেয়নি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট হলো যে আমি তো এখন কিভাবে কি করব। প্রথম ক্লাসে গেলাম, সে ওয়ার্ল্ড সিভিলাইজেশন সাবজেক্টটা ছিল। ম্যাম যা বলতো আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যে বলবো সেটা আমি বলতে পারতাম না। প্রায় 40 মিনিটের একটা ক্লাস ছিল। 40 মিনিট আমি শুধু নিজের পরিচয়টা যে দেবো, ইন্ট্রোডিউসের পর্বটা আমার খুব কষ্ট হয়েছে করতে। মানে সারা জীবন তো বাংলায় কথা বলছি, এখন টোটাল ইভেন একটা মুখে একটা আওয়াজও যদি বের করতে হয় শব্দ, সেটা আমার ইংলিশে বলতে হচ্ছে, কারণ আমার সব ফ্রেন্ড, তারপর আমার প্রফেসর সেও ফরেনার, তা বাংলা কথা তো সে বুঝবেই না।
হুম, হুম,
তো আমি বাসায় আসলাম, আমি তো মানে রীতিমতো কান্না করতেছি বাসায় ফোন দিয়ে, আমি কোথায় আসলাম, কি করতেছি, আমি তো কিচ্ছু এই পরিবেশের সাথে তো আমি মানিয়ে নিতে পারতেছি না। পরে ভাবলাম যে আমার এখনই মানে কোনো প্রবলেম হওয়ার থেকে এটার সলিউশন আমার বের করা দরকার। আর যেহেতু এক্সেস একাডেমিটা এটা একটু হায়ার ছিল আমার জন্য, তো আমি যে ওনাকে আমার যে এক্সেস একাডেমির যে মেন ছিল তার সাথে কথা বললাম।
হুম, হুম।
তো সে বললো যে তোমাকে তো আমরা 4 বছরের স্কলারশিপ এনেছি, তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না প্রি এক্সেসে দেওয়ার জন্য। তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, মানে আমাকে তাদেরকে বুঝাইতে হয়েছে যে 1 বছরের জন্য আমার 4 বছর নষ্ট হয়ে যাবে। তো অনেক কষ্ট হয়েছে, প্রায় আমার 7 দিন তাদের সাথে অনেক মিটিং টিটিং করে তারপর আমি এটা প্রি এক্সেসে আবার গেলাম। তো এখান থেকে যে আমার মনে হলো যে না ঠিক আছে এখন আমি পারবো। তো এই পারবো এই কথাটা আসতে আমার 1 মাস সময় লাগছে। আমার ফরেন রুমমেট ছিল দুইটাই ফরেনার। আমি যে ক্লাস করে এসে রুমে একটু বাংলায় কথা বলবো কারোর সাথে, মানে একটা শান্তি পাবো সেটাও পাচ্ছিলাম না আমি।
<chuckles>
যে এখানে এসেও আমাকে তাকে যে আমি কথা বলবো ইংলিশে আমার বলতে হচ্ছে, এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
<chuckles> ভর্তির একটু আগে ফিরে যাই।
পরিবারের বড় মেয়ে। আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই, মানে অধিকাংশ শিক্ষার্থী যদি বলি, হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
জি। <chuckles>
আর আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে ইংরেজির প্রতি একটা বিশেষ যত্ন নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে তৈরি করা হয় যেন তারা আগামীর যে সময়টা, সে সময়টাতে আরো উপযোগী হয়ে, যোগ্য হয়ে চাকরির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রস্তুত করে নিতে পারে। এই জার্নিটা কেমন ছিল?
এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট একটা মানে কি বলবো যে একটা ফাইটের মতো ছিল যে আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছি। আর মানে বলতে গেলে যেটা সত্যিকার অর্থে স্কুল লাইফে, কলেজ লাইফে ইংলিশটাকে আমি প্রচুর ভয় পেতাম। মানে ম্যাথে আমি ভালো পেতাম, আমার A+ থাকতো। কিন্তু যখন আমি মানে ইংলিশের ব্যাপারটা দেখলাম যে এটাতে আমার খুব কষ্ট হতো যে 60 আপ রেজাল্টের জন্য। তো যখন আমি এতে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, মানে আমার রাইটিংটা ভালো ছিল, স্পিকিংটা মোটেও ভালো ছিল না। কারোর সাথে আমি ইংলিশে যে ২ মিনিট কথা বলবো সেটা কল্পনা ছিল। তো আমার একটা যখন ইউনিভার্সিটিতে গেলাম, আমাকে তারা মানে এক্সেস একাডেমিতে দিয়েছিল। তো আমাদের তো ৫ বছরের, তো তারা আমাকে ৪ বছরের কোর্সে নিয়েছে।
হুম,
তো আমার তো ১ বছর আমি যারা শেখাবে সেটা আমাকে তারা নেয়নি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট হলো যে আমি তো এখন কিভাবে কি করব। প্রথম ক্লাসে গেলাম, সে ওয়ার্ল্ড সিভিলাইজেশন সাবজেক্টটা ছিল। ম্যাম যা বলতো আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যে বলবো সেটা আমি বলতে পারতাম না। প্রায় ৪০ মিনিটের একটা ক্লাস ছিল। ৪০ মিনিট আমি শুধু নিজের পরিচয়টা যে দেবো, ইন্ট্রোডিউস এর পর্বটা আমার খুব কষ্ট হয়েছে করতে। মানে সারা জীবন তো বাংলায় কথা বলছি, এখন টোটাল ইভেন একটা মুখে একটা আওয়াজও যদি বের করতে হয় শব্দ, সেটা আমার ইংলিশে বলতে হচ্ছে, কারণ আমার সব ফ্রেন্ড, তারপর আমার প্রফেসর সেও ফরেনার, তা বাংলা কথা তো সে বুঝবেই না।
হুম, হুম,
তো আমি বাসায় আসলাম, আমি তো মানে রীতিমতো কান্না করতেছি বাসায় ফোন দিয়ে, আমি কোথায় আসলাম, কি করতেছি, আমি তো কিচ্ছু এই পরিবেশের সাথে তো আমি মানিয়ে নিতে পারতেছি না। পরে ভাবলাম যে আমার এখনই মানে কোনো প্রবলেম হওয়ার থেকে এটার সলিউশন আমার বের করা দরকার। আর যেহেতু এক্সেস একাডেমিটা এটা একটু হায়ার ছিল আমার জন্য, তো আমি যে ওনাকে আমার যে এক্সেস একাডেমির যে মেন ছিল তার সাথে কথা বললাম।
হুম, হুম।
তো সে বললো যে তোমাকে তো আমরা ৪ বছরের স্কলারশিপ এনেছি, তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না প্রি এক্সেসে দেওয়ার জন্য। তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, মানে আমাকে তাদেরকে বুঝাইতে হয়েছে যে ১ বছরের জন্য আমার ৪ বছর নষ্ট হয়ে যাবে। তো অনেক কষ্ট হয়েছে, প্রায় আমার ৭ দিন তাদের সাথে অনেক মিটিং টিটিং করে তারপর আমি এটা প্রি এক্সেসে আবার গেলাম। তো এখান থেকে যে আমার মনে হলো যে না ঠিক আছে এখন আমি পারবো। তো এই পারবো এই কথাটা আসতে আমার ১ মাস সময় লাগছে। আমার ফরেন রুমমেট ছিল ২টাই ফরেনার। আমি যে ক্লাস করে এসে রুমে একটু বাংলায় কথা বলবো কারোর সাথে, মানে একটা শান্তি পাবো সেটাও পাচ্ছিলাম না আমি।
<chuckles>
যে এখানে এসেও আমাকে তাকে যে আমি কথা বলবো ইংলিশে আমার বলতে হচ্ছে, এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
<chuckles> ভর্তির একটু আগে ফিরে যাই।
পরিবারের বড় মেয়ে। আচ্ছা, আমরা তো অধিকাংশ মানুষই, মানে অধিকাংশ শিক্ষার্থী যদি বলি, হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
জি। <chuckles>
আর আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে ইংরেজির প্রতি একটা বিশেষ যত্ন নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে তৈরি করা হয় যেন তারা আগামীর যে সময়টা, সে সময়টাতে আরো উপযোগী হয়ে, যোগ্য হয়ে চাকরির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রস্তুত করে নিতে পারে। এই জার্নিটা কেমন ছিল?
এটাই হচ্ছে আমার একদম ফার্স্ট একটা মানে কি বলবো যে একটা ফাইটের মতো ছিল যে আমি তো বাংলা মিডিয়াম থেকে গিয়েছি। আর মানে বলতে গেলে যেটা সত্যিকার অর্থে স্কুল লাইফে, কলেজ লাইফে ইংলিশটাকে আমি প্রচুর ভয় পেতাম। মানে ম্যাথে আমি ভালো পেতাম, আমার A+ থাকতো। কিন্তু যখন আমি মানে ইংলিশের ব্যাপারটা দেখলাম যে এটাতে আমার খুব কষ্ট হতো যে 60 আপ রেজাল্টের জন্য। তো যখন আমি এতে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, মানে আমার রাইটিংটা ভালো ছিল, স্পিকিংটা মোটেও ভালো ছিল না। কারোর সাথে আমি ইংলিশে যে ২ মিনিট কথা বলবো সেটা কল্পনা ছিল। তো আমার একটা যখন ইউনিভার্সিটিতে গেলাম, আমাকে তারা মানে এক্সেস একাডেমিতে দিয়েছিল। তো আমাদের তো ৫ বছরের, তো তারা আমাকে ৪ বছরের কোর্সে নিয়েছে।
হুম,
তো আমার তো ১ বছর আমি যারা শেখাবে সেটা আমাকে তারা নেয়নি। এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা সাবজেক্ট হলো যে আমি তো এখন কিভাবে কি করব। ১ম ক্লাসে গেলাম, সে ওয়ার্ল্ড সিভিলাইজেশন সাবজেক্টটা ছিল। ম্যাম যা বলতো আমি বুঝতে পারতাম, কিন্তু আমি যে বলবো সেটা আমি বলতে পারতাম না। প্রায় ৪০ মিনিটের একটা ক্লাস ছিল। ৪০ মিনিট আমি শুধু নিজের পরিচয়টা যে দেবো, ইন্ট্রোডিউস এর পর্বটা আমার খুব কষ্ট হয়েছে করতে। মানে সারা জীবন তো বাংলায় কথা বলছি, এখন টোটাল ইভেন একটা মুখে একটা আওয়াজও যদি বের করতে হয় শব্দ, সেটা আমার ইংলিশে বলতে হচ্ছে, কারণ আমার সব ফ্রেন্ড, তারপর আমার প্রফেসর সেও ফরেনার, তা বাংলা কথা তো সে বুঝবেই না।
হুম, হুম,
তো আমি বাসায় আসলাম, আমি তো মানে রীতিমতো কান্না করতেছি বাসায় ফোন দিয়ে, আমি কোথায় আসলাম, কি করতেছি, আমি তো কিচ্ছু এই পরিবেশের সাথে তো আমি মানিয়ে নিতে পারতেছি না। পরে ভাবলাম যে আমার এখনই মানে কোনো প্রবলেম হওয়ার থেকে এটার সলিউশন আমার বের করা দরকার। আর যেহেতু এক্সেস একাডেমিটা এটা একটু হায়ার ছিল আমার জন্য, তো আমি যে ওনাকে আমার যে এক্সেস একাডেমির যে মেন ছিল তার সাথে কথা বললাম, তো সে বললো যে তোমাকে তো আমরা ৪ বছরের স্কলারশিপ এনেছি, তো এটা তো আমাদের পক্ষে সম্ভব না প্রি এক্সেসে দেওয়ার জন্য।
হুম, হুম।
তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, মানে আমাকে তাদেরকে বুঝাইতে হয়েছে যে ১ বছরের জন্য আমার ৪ বছর নষ্ট হয়ে যাবে। তো অনেক কষ্ট হয়েছে, প্রায় আমার ৭ দিন তাদের সাথে অনেক মিটিং টিটিং করে তারপর আমি এটা প্রি এক্সেসে আবার গেলাম। তো এখান থেকে যে আমার মনে হলো যে না ঠিক আছে এখন আমি পারবো। তো এই পারবো এই কথাটা আসতে আমার ১ মাস সময় লাগছে। আমার ফরেন রুমমেট ছিল ২টাই ফরেনার। আমি যে ক্লাস করে এসে রুমে একটু বাংলায় কথা বলবো কারোর সাথে, মানে একটা শান্তি পাবো সেটাও পাচ্ছিলাম না আমি।
<chuckles>
যে এখানে এসেও আমাকে তাকে যে আমি কথা বলবো ইংলিশে আমার বলতে হচ্ছে, এটা খুব চ্যালেঞ্জিং ছিল।
<chuckles>